আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কোরআনের চর্চাগত বিষয় বা গভীর জ্ঞানগত বিষয় নিয়ে কিছু আলোচনা। আমরা কোরআনকে ভালোভাবে চর্চা করি, ঠিক আছে, ওটার কোনো সমস্যা নাই, কিন্তু কোরআন নিয়ে আমার ইউটিউবগত বিষয়ে, ইউটিউবের ভিডিওগত বিষয় নিয়ে আমার কিছু গভীর আমার গবেষণা থেকে আমি কথাগুলো বলছি। যেমন দেখা গেছে যে মিস্টার বিস্ট, সে কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলেছে। সেই ইউটিউব চ্যানেল থেকে সে অনেক টাকা ইনকাম করে। পাশাপাশি এমনও সিস্টেম সে করেছে যে আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকেই আপনি ট্রান্সলেটের মাধ্যমে আপনার দেশের ভাষায় আপনি ওর কথাগুলো শুনতে পাচ্ছেন। ঠিক আমি সৌদি আরবের বা মধ্যপ্রাচ্যের যারা ধনকুবের আছেন, তাদের তো আল্লাহর রহমতে টাকা পয়সার কোনো অভাব নাই, প্রাকৃতিক সম্পদে ভরপুর। তারা রাস্তাঘাট সব বিষয়ে অনেক উন্নয়নের জন্য চেষ্টা করতেছেন, কিন্তু কোরআন নিয়ে তারা একটু গভীর চিন্তাধারা করলে সবচেয়ে ভালো হয়। যেমন দেখা গেছে যে কোরআনের এমন একটা ইউটিউব চ্যানেল খোলা হলো, যে ইউটিউব চ্যানেলে থেকে আমরা বিশ্বের নামি দামি কারীদের কোরআন তেলাওয়াত শুনতে পারবো, পাশাপাশি কোরআনের অর্থ আমরা ভালোভাবে শুনতে পারবো আমাদের মাতৃভাষায়। তারপর আবার তাফসির, এটা মাতৃভাষায় শুনতে পারলে সেটা অনেক সহজ হয়, মানুষের জন্য বোঝাও সহজ হয়, কোরআন চর্চা করাটাও অনেক সহজ হয়ে যায়। দেখুন, আমরা অনেকেই কোরআনের বিষয়ে, অনেকেই কোরআনের তেলাওয়াতটাকে খুব মাধুর্য দিয়ে শুনি, ঠিক আছে, কিন্তু এটার অর্থটা অনেকের না বোঝার কারণে কোরআনকে আমরা অনেক সময় অবহেলা করি, যেটা আসলে উচিত না। আর আমি রিকোয়েস্ট করছি যে যারা প্রবাসী ভাইরা আছেন, তারা আপনার এই সমস্ত ধনকুবেরদেরকে রিকোয়েস্ট করতে পারেন যে ভাই, তুমি তো আল্লাহ তোমাদেরকে তো টাকা পয়সার কোনো অভাব দেয় নাই, আর তোমাদের তো ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা বলতে কোনো কিছু নাই, তাহলে তোমরা এমন একটা চ্যানেল খুলে তোমরা সদকা জারিয়া স্বরূপ এটা করতে পারো। তাহলে কি হবে, আমাদের কোরআনের যে প্রচার প্রসারণার ক্ষেত্রে তুমি অনেক লাভবান হবে, দুনিয়া এবং আখিরাতের ক্ষেত্রে অনেক বড় সদকা জারিয়ার ব্যাপারে চেষ্টা করবে বা চেষ্টা করতে পারবে। বা আমি দেখে শুনেছি যে যারা এই আছেন, মধ্যপ্রাচ্যের লোকরা আছেন, ওনারা অনেক দান করেন, অনেক উদার মনের মানুষ, অনেক ভালো মনের মানুষ, কিন্তু একটু বুদ্ধি খাটাইলে আমাদের কোরআনটা আরও প্রচার প্রসারণা ভালোভাবে চর্চা করা যায়, সাধারণ মানুষও এটা সুন্দরভাবে চর্চা করতে পারবে। দেখুন, আমি যখন কোরআন শুনতাম আগে হয়তো তেলাওয়াত শুনতাম, কিন্তু যখন আমি অর্থসহ শুনতে গেছি এমন কোনো ভালো কোনো নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল পেলাম না। এটা অনেক ক্ষেত্রে আমাকে অনেক কষ্ট দিল।
তো সেই আমার মনের কষ্ট নিয়ে আপনাদেরকে বলছি যে দয়া করে যারা মধ্যপ্রাচ্যের প্রবাসী ভাইরা আছেন, আপনারা যদি এই উদ্যোগটুকু নিতে পারেন বা আপনার মালিককে যদি সুন্দরভাবে বুঝায় বলতে পারেন বা ওদের সরকারকে যদি সুন্দরভাবে বুঝায় বলতে পারেন যে দেখো তোমরা এই জিনিসটা করার জন্য চেষ্টা করো, তাহলে কি হবে, আপনার সারা জীবন যে মানুষ কোরআন শুনবে এটার একটা সওয়াবের ভাগিদার আপনি হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়ে সঠিক বুঝ দান করেন, এমনকি কোরআনের প্রচার প্রসারণা বাড়ানোর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমিন।